আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো হলেস্টান ফ্রিজিয়ান গরুর সঠিক যত্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুগুলো হলো হলেস্টান ফ্রিজিয়ান গরু। এই গরু আমাদের দেশের আবহাওয়ার সাথে সঠিকভাবে মিল খায় না বা সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, তার জন্য একে বিশেষ পদ্ধতিতে পালন করতে হয়। কিন্তু আমরা এই জাতের গরুগুলো পালন করে থাকি দুধের আশায়, যাতে দুধ উৎপাদন বেশি হয় এই জন্য। কিন্তু আমাদের দেশে এটি 100% গরু পালতে হলে বিশেষ পদ্ধতিতে পালতে হয়। যে পদ্ধতিটি করতে হলে অতিরিক্ত গরম যাতে না লাগে সেরকম ব্যবস্থা, এবং সকাল এবং বিকালে দুইবার গোসল কমপক্ষে গোসল করাতে হবে, এবং পাকা ঘরে যেখানে শেষেতে কাদা না থাকে বা কোনো প্রকার ময়লা বা চেনা বা পেশাব যেটাই বলে থাকেন এটা ভিজে না রাখতে পারে এবং সেচেতে অবস্থায় না থাকে এরকম অবস্থায় পালন করতে হবে। এবং এছাড়াও প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে, এর সাথে সাথে আঁশযুক্ত খাবার এবং দানাদার খাবার দিতে হবে। যদি কোনো অবস্থায় প্রোটিনের অভাব দেখা দেয় তাহলে এই গরুর দুধ উৎপাদন কমে যায়। তাই আপনারা গরুকে সঠিকভাবে সঠিক সময় গোসল করাবেন। যখনই আপনার তাপমাত্রা বেড়ে যাবে তখনই আপনার গরু গোসল করিয়ে দেবেন, গায়ে উপরে পানি ছিটিয়ে দিবেন। এতে গরুর তাপমাত্রা ঠান্ডা হয়ে যায় এবং গরুর ঝুঁকুনি কমে যায়। এবং গরুর ঘরে যদি সেচেতে থাকে তাহলে এই গরুর দুধ বেশি দেওয়ার কারণে ম্যাস্টাইটিস হতে পারে বা বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তার জন্য আপনারা গরুর ঘর যাতে সেচেতে না হতে পারে এর জন্য গরুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং গরুর বডি ওয়েটের আমরা 2.5 থেকে 3% পর্যন্ত কাঁচা ঘাস খাওয়াতে হবে এবং 1.5 থেকে 2% শুকনো খাবার বা খড় জাতীয় খাবার দিতে হবে এবং 1 কেজি দুধের জন্য 400 থেকে 500 গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। এভাবে যদি, তবে মনে রাখতে হবে প্রতিটি খাবারে দানাদার খাদ্য খাবারে প্রোটিনের পরিমাণ সঠিক থাকতে হবে। এভাবে যদি আমরা গরু পালন করতে পারি তাহলে গরু পালন করে লাভবান হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।